এক সময় নেট দুনিয়ায় তোলপাড় করা টপিক ছিল এসপি পলাশ সাহার মৃত্যুকাণ্ড। সেই টপিকের ওপরেই আজকে আমি আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো সোশ্যাল মিডিয়াতে একসময় এই টপিকটা ঝড় তুললেও বর্তমানে কিন্তু এই আলোচনার রেশ অনেকটাই কমেছে। তো এতদিন পর আজকে আমার চোখের সামনে এমন একটি পোস্ট ধরা পড়লো, যেটা কিন্তু যেটা দেখে আমি তো আবেগপ্রবণ হয়েছি, আর তোমরাও কিন্তু সেই পোস্টটা কি, পোস্টের কথাগুলো শুনলে তোমরাও কিন্তু আবেগপ্রবণ হয়ে যাবে। আর তা তো সেই জন্যই আজকে তোমাদেরকে সেই ভিডিওটা শেয়ার করছি, কারণ আমি তো তোমাদেরকে আমার ভিউয়ার্সদের কথা দিয়েছি যে এই টপিকের ওপরে যখনই কোনো নিত্য নতুন আপডেট আমি পাবো সেগুলো তোমাদের কাছেও পৌঁছে দেব। কারণ আমার এই টপিকের ওপর ভিডিওতেই কিন্তু তোমরা বেশি বেশি ইন্টারেস্টিং ইন্টারেস্ট হয়েছো। তো সেই জন্যই আজকে এই পোস্টটা দেখলাম, আর দেখে আমারও একটু খারাপ লাগলো, অনেকটাই খারাপ লেগেছে, আর তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। Hello everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। কি সেই পোস্ট, সেই পোস্টটি কার লেখা, কি এমন লেখা যার জন্য আমি আবেগপ্রবণ হয়ে তোমাদের সাথে শেয়ার করছি, সবটাই বলবো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর তার সাথে কিন্তু আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে দিও আমার এই ছোট্ট চ্যানেলটাকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চার মাস হয়ে গেল palash saha, asp palash saha কিন্তু আমাদের মধ্যে নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে, প্রায় চার মাস হতে চলল। আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াতেও এই আলোচনার মানে এই মৃত্যুকাণ্ডটাকে নিয়ে যে আলোচনার ঝড় উঠেছিল একটা সময়, সেই আলোচনার রেশ কমছে। তার পরিবারও আস্তে আস্তে শান্ত হচ্ছে, স্বাভাবিক হচ্ছে, স্বাভাবিক পথের দিকে এগোচ্ছে। এমনকি পলাশ সাহার মা আরতি সাহাও কিন্তু নিজেকে আস্তে আস্তে মুভ অন করছে। সে তার মেজ ছেলে আর মেজ বউয়ের সাথে থাকছে, এখন আছে, তাদের সাথেই আছে, মানে স্বাভাবিক জীবনযাপন করছে, ঘুরছে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, সবই ঠিকঠাকই চলছে মোটামুটি। কিন্তু যে এখনও নিজেকে সামলায় উঠতে পারেনি, নিজে মুভ অন করতে পারেনি, ওই কঠিন পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে আনতে পারেনি, ওভারকাম করতে পারেনি, সে হলো পলাশ সাহার স্ত্রী susmita saha. একটি পোস্টের মাধ্যমে সে মনের কথা প্রকাশ করেছে।
সে গরিব বলে তার পাশে কিন্তু আজ কেউ নেই, আদালতও নেই। তার স্বামীর স্থাবর অস্থাবর সমস্ত কিছুর অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে, তার শ্বশুর বাড়ি থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। তার আজকে পাশে কেউ নেই, কারণ সে গরিব, সে গরিব বাড়ির মেয়ে, এটাই তার ভুল। তো সে কীভাবে মুভ অন করবে এরকম কঠিন পরিস্থিতি থেকে, কিভাবে ওভারকাম করবে, নিজেকে সামলে উঠবে, তার পাশে তো কেউ নেই যে তার জন্য যে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, সেরকম কিন্তু কেউ নেই। তো সেই জন্য সে তার মনের দুঃখ কষ্ট কথাগুলো একটা পোস্টের মাধ্যমে শেয়ার করেছে। তো সেই পোস্টটা আমি দেখলাম, আর সেই পোস্টটাও তোমাদেরকে আমি শোনাবো। সে একটা পোস্টে কি লিখেছে তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। সুস্মিতা সাহা তার পেজ থেকে লিখছে, জীবনের একুশ অনুভূতির দুশো দশ, একুশ অনুভূতির দুশো দশ। এর মানেটা তোমরা পরে বুঝতে পারবে, একটু পরেই বুঝতে পারবে। শুনেছি জন্ম, মৃত্যু, বিয়ে সব কিছুই পূর্ব নির্ধারিত। জন্মের আগেই জীবন কিভাবে অতিবাহিত হবে তা নির্ধারণ করা হয়। আমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু ঘটেনি। বিধাতা যেভাবে লিখেছেন সেভাবে চলছে আমার জীবন। আমার শরীরের বয়স যখন একুশ বছর, বাংলাদেশে যার গড় আয়ু উনতিরিশ শতাংশ বিবিএস দু হাজার বাইশ অনুযায়ী। কিন্তু বিগত ভয়ঙ্কর প্রায় তিন বছর, বিয়ের আগে ছয় মাস, বিয়ের পরের উনতিরিশ মাস মোট আমাকে শতাব্দী প্রাচীন করে দিয়েছে। অনুভব করেছি জীবনের বয়স দুশো দশ বছর হয়ে গেছে আমার। ক্লান্ত, জীর্ণ, চূর্ণ হয়ে গেছি আমি। মনে প্রাণে জমে গেছে এক আকাশ সমপরিমাণ বিতৃষ্ণা, এক আকাশ সমপরিমাণ বিতৃষ্ণা। মন চাচ্ছে এই দুশো দশ বছরের অন্তহীন ক্লান্ত শরীরটাকে শেষ করে দিই। জানি সব কিছুই পূর্ব নির্ধারিত আমার, তবুও মানতে পারছি না কিছুই। পূর্ব নির্ধারিত মাতৃগর্ভে জন্মগ্রহণের পরে নির্ধারিত জীবনসঙ্গীর সাথে বিয়েটাও হলো, কিন্তু একপাক্ষিকভাবে শত চেষ্টা করে অসহনীয় টানাপোড়েনে কাটিয়ে একসাথে আড়াইটা বছর টিকে থাকতে পারলেও সংসারটা আমার হলো না। বুঝলাম যে ইচ্ছেটা দুজন দুজন মানুষেরই না থাকলে আর যাই হোক সংসারটা সম্ভব নয়। মেনে নিলাম সংসারটা আমার জীবনে পূর্ব নির্ধারিত ছিল না। আজ একুশ বছর আড়াই মাস বয়স, পূর্ব নির্ধারিত জীবনের দুটি ধাপ পার করেছি। দুটি ধাপ মানে জন্ম, মৃত্যু, বিয়ে, তিনটে ধাপ থাকে। দুটি ধাপ বলতে জন্ম আর বিয়ের কথা বলেছে।
এখন শুধু নির্ধারিত মৃত্যু আমার অপেক্ষার একমাত্র সংজ্ঞা। ইতি সুস্মিতা সাহা। তো বুঝতে পারছো তো কতটা মানসিক যন্ত্রণা, কতটা কষ্ট নিয়ে এরকম একটা পোস্ট লিখেছে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। সে মানে ভীষণভাবেই চেয়েছিল সংসারটা করতে, পলাশ সাহাও চেয়েছিল, কিন্তু সে তার মায়ের চাপে সংসার করার ইচ্ছেটা থাকলেও পারিবারিক চাপে সে আর করে উঠতে পারলো না, সে সামলে উঠতে পারলো না, পরিস্থিতিটাকে সামলে উঠতে পারলো না, তার পক্ষে সম্ভব ছিল না, ব্যালেন্স করে চলাটা তার পক্ষে সম্ভব ছিল না, সেই জন্য সে পৃথিবী ছেড়েই চলে যেতে বাধ্য হলো। তো এখন আর তার মা কি বউ কার দোষ ত্রুটি এসব ধরে লাভ নেই, কারণ যারা এই মৃত্যুকাণ্ড নিয়ে প্রথম থেকে জানো তারা সকলেই জানো যে কি হয়েছে তাদের পরিবারে, কি কি মানে হতো না হতো সমস্ত কিছুই জানো। তো সেইটা নিয়ে এখন আর বলে আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো শুধু বলবো যে যে চলে গেল সে তো গেলই, আর বাকি সব কিছুই তার পরিবারের বাকি সবাই আস্তে আস্তে নিজেকে সামলে নিজেদেরকে সামলে উঠতে পারবে বা এখনও পারছে, ওভারকাম করতে পারবে, সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু যার গেল তার গেল, সে হচ্ছে সুস্মিতা সাহা। সে যেটা হারিয়েছে সে কিন্তু কোনোদিনও আর ফিরে পাবে না। আর এই না পাওয়ার যন্ত্রণাটা তাকে প্রতিনিয়ত কুঁড়ে কুঁড়ে খাচ্ছে আর খাবেও। আর এই না পাওয়ার যন্ত্রণাটা তাকে ভোগ করে যেতেই হবে। ঠিক আছে, চলো আজকে এই পোস্টটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা তোমাদের সামনে বানানো। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের এই সুস্মিতা সাহা যে এই পোস্টটা করেছে, এই পোস্টটা শুনে তোমাদের মনের অনুভূতি কীরকম, তোমাদের কিছু বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই প্রচুর প্রচুর করে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সেগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।